নমস্কার বন্ধুরা, welcome back to my channel Putuljana simple ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো সব্বার পছন্দের চিংড়ি মাছের মালাইকারি। আমি কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখো 500 গ্রাম পরিমাণে চিংড়ি মাছ নিয়েছি। এখন চিংড়ি মাছগুলোকে পরিষ্কার করে কেটে নেব। এই বড় চিংড়ির সাথে কিন্তু কিছুটা পরিমাণে ছোট চিংড়িও এনেছে, তো ছোট চিংড়িগুলো রেখে দেবো আর বড় চিংড়িগুলো দিয়ে আমি মালাইকারি বানাবো। এখানে দেখো একটা নারকেল নিয়ে নিয়েছি, আর মালাইকারি মানে তো নারকেল লাগবেই, তো নারকেলটাকে আমি এখন ছাড়িয়ে নেব। এখানে দেখো নারকেলটাকে খুব ভালো করে ছাড়িয়ে আমি ফাটিয়ে নিয়েছি, আর ভেতরের শাঁসটা দেখো খুব একটা ভালো হয়নি, তো চলো এটা দিয়েই কাজ চালিয়ে নেব। তো এখন নারকেলটাকে খুব ভালো করে কুড়ুনির সাহায্যে আমি কুড়ে নেব। এখানে দেখো নারকেলটা আমি খুব ভালো করে কুড়ুনি দিয়ে কুড়ে নিয়েছি। এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দেবো 1 কাপ পরিমাণে জল। জলটা খুব ভালোভাবে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। জলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে কুড়িয়ে রাখা নারকেলগুলো। এবার একটা চামচের সাহায্যে এটাকে নাড়াচাড়া করে মিনিট 10-এর জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। এদিকে নারকেলটা ঠান্ডা হতে থাক, পরে মিক্সিতে দেবো। ততক্ষণে আমি কিছু মশলার জন্য কেটে নেব। এখানে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ, আর নিয়েছি 7-8 কুয়ো রসুন, আর নিয়েছি কিছুটা পরিমাণে আদা, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। তো এখন আমি সব কিছু ভালোভাবে গুছিয়ে কেটে নেব। এখানে দেখো যা যা মশলার দরকার, তো আমি মশলাগুলো কেটে নিয়েছি। এখন নারকেলটাকে আমি মিক্সার গ্রাইন্ডার মধ্যে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আর নারকেলটাকে কিন্তু ঠান্ডা করে তবেই মিক্সির মধ্যে দেবে, না হলে মিক্সি খারাপ হয়ে যেতে পারে। এখানে দেখো আমি পেস্ট বানিয়ে নিয়েছি। এখন একটা ছাঁকনির সাহায্যে খুব ভালো করে নারকেলের দুধটা ছেঁকে বার করে নেব, কারণ এই সব শুদ্ধ দিলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না, তাই শুধু নারকেলের দুধটা নেওয়ার চেষ্টা করবে।
এখানে দেখো আমি এখন একটা জায়গার মধ্যে চিংড়ি মাছগুলো নিয়ে চিংড়ি মাছের মধ্যে খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। এখানে দেখো গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি কড়াই, আর কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে তারপরে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। এবারে চিংড়ি মাছগুলো দিয়ে হালকা করে ভেজে তুলে নেব। যেহেতু মালাইকারি বানাবো তাই চিংড়ি মাছগুলোকে খুব কড়া করে ভাজার দরকার নেই, হালকা ভাজলেই চলবে। এদিকে মাছগুলো ভাজা হতে থাক, আর ওদিকে আমি একটা ততক্ষণে মশলার পেস্ট বানিয়ে নেব। এখানে দেখো একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নেব 2 চামচ পরিমাণে টক দই। টক দইয়ের সাথে দেবো হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, আর দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো, আর দেবো হাফ চামচ রেড চিলি পাউডার, আর দেবো 1 চামচ পরিমাণে জিরে গুঁড়ো। সব কিছু দিয়ে মশলাটার মধ্যে একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এখানে দেখো মশলাটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, আর চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। তো এর থেকে আর বেশি ভাজবো না, যেহেতু মালাইকারি বানাবো তাই হালকা ভাজলেই চলবে, বেশি ভাজলে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে। এবারে এই তেলের মধ্যে দিয়ে দেবো কিছু গোটা গরম মশলা। এখানে নিয়েছি একটা এলাচ, আর নিয়েছি 3টে লবঙ্গ আর কিছুটা দারচিনি, আর দিয়ে দিলাম দুটো তেজপাতা। এবার এগুলোকে খুব ভালো করে তেলের মধ্যে ভেজে নিতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা পেঁয়াজ আর রসুন। পেঁয়াজ আর রসুনটাকে দিয়ে তেলের মধ্যে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধটা চলে যায়।
এখানে দেখো পেঁয়াজ রসুনটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আগে থেকে যে টক দই আর লঙ্কা হলুদ দিয়ে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। আর দেবো আদা বাটা, আর দেবো কাজু বাদাম বাটা। 6-7টা কাজু বাদাম নিয়েছিলাম, সেটাকেও বেটে নিয়েছিলাম। তো সব কিছু দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়বে ততক্ষণ কিন্তু মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই মালাইকারির মশলাটাই কিন্তু মেন। মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার মধ্যে যদি কাঁচা ঝাল মশলার গন্ধ থাকে তাহলে কিন্তু মালাইকারিটা খেতে একদম ভালো লাগবে না। এখানে দেখো মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে ঘি। ঘিটা দিয়ে হালকা নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো নারকেলের দুধ। নারকেলের দুধটা দিয়ে আরও এর সাথে 1 কাপ মতো জল অ্যাড করব। তারপরে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তারপরে এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য হতে দেবো। এখানে দেখো ঢাকনাটা খুলে দিয়েছি। আর এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। আর দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। দিয়ে ঢাকা চাপা দিয়ে আবারও 10 মিনিটের জন্য এটাকে হতে দেবো। ফিরে এলাম 10 মিনিট পরে। এখন ঢাকনাটা খুলে দেখব। দেখো উপর থেকে কত সুন্দর তেল ছেড়েছে আর গন্ধটাও কিন্তু খুব সুন্দর বেরিয়েছে। তো এখানে রেডি একদম গরম গরম চিংড়ি মাছের মালাইকারি। এখন আমি এটাকে একটা জায়গায় ঢেলে নেব। তোমরাও একবার বাড়িতে এইভাবে ট্রাই করে দেখো, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। এইভাবে চিংড়ি মাছের মালাইকারি বানালে এক থালা ভাত নিমিষেই শেষ, সাথে আর কিছু লাগবে না। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো এখানেই টাটা।